Hello friends, welcome to our channel Mousumi Roy vlog. তো তোমাদের সবাইকে স্বাগত।
কি এটা? এটা
আমি জানি যে আমি অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, তো তোমরা সবাই পাশে থেকো।
বড়শি?
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এটাতে মাছ উঠবে কেন? হ্যাঁ,
তো তোমরা দেখতেই পাচ্ছ মন বড়শি নিচে, ওটা কিন্তু বড়শি না, ওটা হলো পাটকাঠি।
মাছ।
পাটকাঠি দিয়ে বড়শি বানাতে বলেছিল, তাই আমি বড়শি বানিয়ে দিচ্ছি।
পুকুরে ভয় লাগে না? পুকুরে কি টানে বলো তো?
ওটাই নিয়ে জোর করছিল, তাই আমি বড়শি বানিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো।
পোকা
সবাইকে রাখি পূর্ণিমা। সকালবেলায় মন বড়শি নিয়ে ইয়ে করেছে, মাছ মারার জন্য রেডি হয়েছে।
মাছ ভুলে গেছিলা নাকি?
তো মন চলে যাচ্ছে মাছ মারতে।
চলো
এই যে দেখো মাছ মারছে, বড়শিতে দিয়ে দিচ্ছে।
কেমন আসো, ভয় লাগে না তোমাকে? ওই বড়শি দিয়ে মাছ উঠবে না।
তো তোমরা ভিডিওটি দেখো। আমি এত করে বলছিলাম, তাও কিন্তু উঠছিলই না, তারপরে পরে উঠছিল।
তুমি আসো, তুমি আসো, আসো, আসো।
অবশ্য আরও এখানে মাছ মারছিল, তো ওদেরকে ভিডিওতে নিইনি।
এ কেমন তোমার বড়শিতে সত্যি সত্যি মাছ উঠে গেছে নাকি?
ওরা হয়তো ভাববে যে এটুকু বাচ্চা পুকুরে, না, আসলে ওখানে আরও ছিল।
হ্যাঁ, সত্যি সত্যি তোমার বড়শিতে মাছ উঠে গেছে?
ও শুধু একটু জোর করছিল বলেই ওকে এভাবে মাছ মারতে দেওয়া হয়েছে।
এ তো মাছ উঠে গেছে।
তারপরে ও কিছুক্ষণ থেকে চলে আসছিল। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতো, সবই দেখতে পাবে।
মাছটা তুমি জলে ফেলে দিলে মনে হয়। হুম, না
তারপরে দেখো এই যে মন হাত মুখ ধুচ্ছে পুকুর থেকে মাছ মারার পর। জল খুব ভালোবাসে তো, তাই জলটা নিয়ে বেশি ইয়ে করে ও। তারপরে এটা কিন্তু মুখ ধোয়ার আগে এই যে দেখো ছাগলগুলোকে মারছে ও, মানে দুজনে খাচ্ছে তো দুজন কাকে খেতে দেবে না, একজন কাকে খেতে দেবে, তাই জন্য এই ছাগলকে ঘাস দিল। দেখো আবার হাসতেছে, একে একে সবাইকে খাবার দিচ্ছে। মানে সারাক্ষণ খালি বদমাশি আর দুষ্টুমিই করে।
আবার মারছো, মারতে হয় না তো।
কি করছো ওটা? হুম, কি করছো ওটা?
তারপরে প্রায় একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছিল।
না, রাখি পরা দাও, সবাইকে পরা দাও রাখি।
তারপরে এই যে দেখো সবাইকে রাখি পরাচ্ছে মন, কত সুন্দরভাবে বেঁধে দিতে পারে না, তাই আমার ভাগ্নিটা বেঁধে দিচ্ছে, ও শুধু পরে দিচ্ছে, পরে দিয়ে সবাইকে চকলেট দিচ্ছে।
উসিমের বিয়ে,
তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
দে ভারতী তো বেঁধে দে।
উসিমের বিয়ে, উসিমের বিয়ে, উসিমের বিয়ে, উসিমের বিয়ে। তোমার তো এই দেখো, এর রাখি দেখো, এর রাখি কোন দেখো। এই
হুম, না সবাই সবাইকে রাখি পরা দাও।
পুজো ওই জন্য খাই বলে ধরি বলে
মনসা পুজো আজকে, আজকে রাখি বন্ধন।
দে হোমকে পড়া দে, এই যে হোমকে পড়া দে, হোমকে পড়া দে।
না পরা দাও, সবাইকে পরা দাও।
এটাতে
কত সুন্দর। ওই আছে, দেখো না, দেখো না কিছু কেন। এই দেখো, এই যে উসিমের কি আছে, ফুল রাখি সোনার, সোনার রাখি, এটা রাখি নাই
সোনা
সোনার, কিন্তু ছিঁড়ে যাবে না।
নে দে চকলেট গুলো দে, নে একটা একটা করে দিবি
না না, চকলেটগুলো দিয়ে দাও এবার।
আমি নিব না,
সবাইকে দে, দে আগে। ইয়েকে দে, অসীমকে দে, অসীমকে দে।
ওর বোতলে দাও তো, নিবে না আমার। তুই নিবি না?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সবাইকে দিয়ে দিচ্ছি।
সবাইকে দিয়ে দিলা চকলেট, দিয়ে দিলা সবাইকে, চকলেট দিয়ে দিলা সবাইকে।
তো একে একে সবারই রাখি পরা হয়ে গেল, মনের চকলেটও দিল।
চকলেট সবাইকে দিলি?
তারপরে তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
খুশি এখন?
আর কাকে পারবো না।